আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমার আল্লাহ বলছেন, দান কখন করবা? রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তোমাদেরকে যে জমিনের মধ্যে তোমাদেরকে যে মালিকানা দান করেছি, তোমাদেরকে যে সন্তানগুলো দিয়েছি, তোমাদেরকে বাড়ি গাড়ি দিয়েছি, সেখান থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। কার রাস্তায়? আল্লাহর জন্য দান করো। কখন দান করবা? আল্লাহ বলছেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যুর আগে দান করতে হবে। দানের সময় কখন? মরণের আগে। দানের মূল সময় কখন? মৃত্যুর আগে না পরে? মৃত্যুর আগে। মৃত্যুর পরে কি দান করা যায়? মৃত্যুর পরে কি দান করবেন? নিজের হিসাব কিতাব দিতে দিতেই তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য দানের পারফেক্ট একেবারে অরিজিনাল সময় হচ্ছে মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ সূরাতুল মুনাফিকুন বলছে, মরণের আগে তুমি দান করে যাও। মরণের আগে যদি তুমি দান করে যেতে না পারো তাহলে কি হবে? সেই কথা আল্লাহ আয়াতে বলে দিয়েছেন। তখন মানুষ বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মানুষ বলবে, রব্বুল আলামিন, তুমি আমাকে এত তাড়াতাড়ি কেন মরণ দিয়েছ? আরো কিছুদিন সময় তুমি আমাকে দাও, আর কয়েকটা দিন যদি তুমি আমাকে হায়াত দিতে তাহলে আমি দুনিয়া গিয়ে দান সদকা করে আসতাম। আল্লাহ বলবেন, আর দুনিয়ার যাওয়ার কোনো সময় আর সুযোগ নেই। মানুষ মরণের পরে কেউ আবার দুনিয়াতে ফিরে এসেছে এমন কোনো ইতিহাস আছে? না। কিন্তু মানুষ চাইবে পরকালে আল্লাহর কাছে শুধু চাইবে যে আল্লাহ আমাকে আবার পাঠাও, আমি তো দান করে আসবো। আল্লাহ বলছেন না, আর সুযোগ নেই। যখন দুনিয়াতে ছিলে জীবিত থাকা অবস্থায় এই মুহূর্তে অন স্ট্যান্ড আপনারা যেখানে বসা আছেন এখনই দান করার সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাদের ধন সম্পদ থেকে বিল্লাইলি ওয়ান নাহার, দিনে এবং রাতে, সিররাও আলানিয়াতান, গোপনে এবং প্রকাশ্যে যারা তাদের ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে, রব্বুল আলামিন বলছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, রব্বুল আলামিনের কাছে তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। সুবহানাল্লাহ। মৃত্যুর পর আল্লাহর কাছ থেকে তারা পুরস্কার নেবেন যারা দিনে রাতে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তা দান করা। গোপনে এবং প্রকাশ্যে, প্রকাশ্য দান করাও উত্তম, তবে গোপনের দান হচ্ছে সবচাইতে বেশি উত্তম। বলে সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে থাকবে, হাসরের ময়দানে সেদিন আল্লাহর আরশ ছাড়া কোনো ছায়া থাকবে না। নবীজি বলছেন সেই কঠিন বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে সাত প্রকার লোককে জায়গা দিবেন। কয় প্রকার? সাতজন লোককে আল্লাহ সেদিন জায়গা দিবেন। তার মধ্যে একজন হচ্ছে যে গোপনে আল্লাহর রাস্তায় দান করে। সুবহানাল্লাহ। গোপন দান, গোপন প্রকাশ্য দান করা যাবে যদি প্রকাশ্য দান করার কারণে আরেকজন উৎসাহিত হয়ে তিনিও যদি দান করে, তাহলে প্রকাশ্য দান করার মধ্যে কোনো অসুবিধা নেই। তবে গোপন দান হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় গোপন দান। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি দান করব? আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা কুলিল আফওয়া। ও নবী, আপনি বলে দিন, প্রয়োজনের অতিরিক্ত এক্সট্রা যেটা থাকবে সেটাই তোমরা আল্লাহর রাস্তায় দান করো। যেটা আমার দরকার আল্লাহ সেটা চান না আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে। আল্লাহ বলছে অতিরিক্ত সম্পদ যেটা আছে সেখান থেকে আমার রাস্তায় আমাকে, আমি আল্লাহকে দান করো। দানটা মূলত কাকে করা হয়? আল্লাহকে। আমি আগে বলছি দুনিয়ার মালিকানা কার? কথা বলেন, দুনিয়ার মালিকানা কার? আপনারা এক একজন বিভিন্ন কানি সম্পত্তির মালিক, প্রত্যেকের নামে খারিজ, প্রত্যেকের নামে খতিয়ান আছে না নাই? প্রত্যেক বাড়ির আছে। কিন্তু আপনি কি আসলে আদৌ প্রকৃতপক্ষে তার মালিক? না, আমরা আসলে তার কোনো মালিকানা নাই। এগুলো মূল মালিকানার দায়িত্ব কার কাছে? আল্লাহর কাছে। আমাদেরকে পাহারাদার রক্ষক হিসাবে দিচ্ছেন। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নাম নিয়ে কেউ যদি আল্লাহর নাম নিয়ে যদি তোমাদের কাছে কোনো কিছু চায়, ফাআতুহু, তখন তোমরা তাকে দান করো, ফেরত দিও না, তোমরা তাকে দান করো। পৃথিবীতে প্রতিদিন দুইজন ফেরেশতা আগমন করেন, প্রত্যেক দিন ফেরেশতা দুইজন পৃথিবীতে আগমন করে। একজন যে ব্যক্তি দান করে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, বলে রব্বুল আলামিন, এই ব্যক্তি তোমার ঘরের জন্য দান করেছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে তার সম্পদের মধ্যে বরকত দিয়ে দাও। সুবহানাল্লাহ কন। আর একজন ফেরেশতা তিনি কৃপণের জন্য বদদোয়া দেয়, যে ব্যক্তি বখিল, দান করে না, নিজে খায় অন্যকে খাওয়ায় না। এমন কিছু কৃপণ আছে নিজেও খায় না অন্যকেও খাওয়ায় না, এরকম কিছু লোক আছে। কিছু লোক আছে নিজে ব্যবহার করবে, অন্যকে সুযোগ দেয় না। আবার কিছু আছে নিজেও খায় না, অন্যকেও খাওয়ায় না। আরবিতে এটাকে বলে শাহিহুন, বখিল চেয়েও মারাত্মক।
বখিলের চেয়েও কি মারাত্মক। এই জন্য একজন ফেরেশতা প্রতিদিন দুনিয়াতে আসে বখিলের জন্য আল্লাহর কাছে বদদোয়া করে, রব্বুল আলামিন এই বখিল আল্লাহর রাস্তায় কোনোদিন দান করে না, কোনো মানুষকে দেয় না, কোনো সমাজকে দেয় না, মসজিদ মাদ্রাসায় দেয় না, তুমি এই বখিলটাকেও ধ্বংস করে দাও। বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ পাক বলছেন, কে এমন আছে যে আমাকে ঋণ দিবে? আল্লাহ ঋণ চায় মানুষের কাছে। আল্লাহর ঋণ চাওয়ার দরকার আছে নাকি? আল্লাহ কি ঋণগ্রস্ত? না, আল্লাহর ঋণ মুক্ত, আল্লাহর কোনো অভাব নাই। পৃথিবীর মালিকানা যা, তার কি অভাব হতে পারে? কথা বলেন। কিন্তু আল্লাহ তো বলছে সূরাতুল হাদীদের মধ্যে আল্লাহ বলছে, মানজা আল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, তোমাদের মধ্যে কে এমন আছে যে আমাকে ঋণ দিবা? আল্লাহ আমাদের কাছে ঋণ চায়। এই আয়াতটি যখন নাজিল হলো, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে প্রশ্ন করলেন। আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আপনার উপর যে আয়াত নাজিল হলো, আয়াতের সারমর্ম বোঝা যাচ্ছে আল্লাহ কি আমাদের কাছে ঋণ চায় নাকি? নবীজি বলছেন, আব্দুদ দারদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ঋণ চায়। হযরত আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ ঋণ চেয়ে থাকে, ও নবী আপনার হাতটা আমার দিকে বাড়িয়ে দিন, ও নবী আপনার হাতটা আমার দিকে বাড়িয়ে দিন। নবীজি তার হাত মোবারক আব্দুল্লাহ নিকট বাড়িয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ নবীজির হাতটা তার হাতের সাথে লাগালেন। হাত লাগিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনার মধ্যে আমার একটা খেজুরের বাগান আছে, ওই বাগানে ছয় শত খেজুরের গাছ আছে। বলেন আল্লাহু আকবার। একটা দুইটা না, ছয় শত খেজুরের গাছ আছে। ও নবী, আল্লাহ যদি ঋণ চেয়ে থাকে, আমি আপনার হাতে হাত রেখে কথা দিলাম, মদিনার উপকণ্ঠে ছয় শত খেজুর গাছওয়ালা যে বাগানটি আমার আছে, আমি এই মুহূর্তে সেই বাগানটি ঋণ হিসেবে আল্লাহকে দান করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। হযরত আব্দুল দাদা ওনার স্ত্রী এবং ছেলে মেয়েও বাগানের মধ্যে ছিল। তিনি তার স্ত্রীকে ডেকে বললেন, প্রাণের স্ত্রী, সন্তানগুলো আর যে ব্যবহার্য জিনিসপত্র আছে সবগুলো নিয়ে বাগান থেকে বেরিয়ে পড়ো। স্ত্রী জিজ্ঞেস করলো, কেন আমরা বেরিয়ে যাব? আব্দুল দাদা বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ঋণ চাইলেন, কর্জ চাইলেন, আমি আমার এই বাগানটা ছয় শত খেজুর গাছের বাগান আল্লাহকে ঋণ হিসেবে দিয়ে দিলাম। স্ত্রী কথা শুনে বলছেন, আপনি তো খুব লাভজনক ব্যবসার মধ্যে হাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের স্ত্রী হলে বলতো, কি বলেন, একটা বাগান আছে সেটা আবার আবার আল্লাহকে দিয়ে দিলেন।
কিন্তু ওনার স্ত্রী বলছেন, আপনি তো লাভজনক একটা ব্যবসা করলেন। নবীজি বললেন, আব্দুল দারে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দানের মধ্যে এত বেশি খুশি হলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমার জন্য সুসজ্জিত করে একটা বিশাল বাগান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আস-সাখী করিবুম মিনাল্লাহ, যে ব্যক্তি দান করে তিনি আল্লাহর নিকটে থাকে, যে ব্যক্তি দান করে তিনি জান্নাতের নিকটে থাকে, যে ব্যক্তি দান সাদাকা করে তিনি মানুষেরও নিকটে থাকে, আর যে ব্যক্তি দান সাদাকা করে না সে আল্লাহ থেকে দূরে থাকে এবং জান্নাত থেকে দূরে থাকে। মানুষ তাকে ভালোবাসে না, কাছে যাইলে বলে কৃপণ, তাকে কেউ পছন্দ করে না। যে ব্যক্তি দান করে জান্নাতের নিকটে থাকে, যে ব্যক্তি দান করে না সে জাহান্নামের কাছে কাছে থাকে, জান্নাত থেকে সে অনেক দূরে থাকে। এই জন্য আল্লাহর নিকটে পৌঁছার জন্য দান করার দরকার আছে না নাই? দান করার মূল সময় কখন বলেন? মৃত্যুর আগে।